আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম, বর্তমানে যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, আপনারা যারা বিয়ের বেনারসি শাড়ি নিতে চান, একটু কম প্রাইসের মধ্যে পিওর বেনারসি নেবেন, ভালো মানের বেনারসি নেবেন এবং অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি নেবেন, তো অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে, পূর্ণিমা শাড়ি শোরুমে, যেটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা বেনারসির সব এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখাবো, পিওরের বেনারসিগুলো দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এবং আমাদের শোরুমে সব রেঞ্জের বেনারসি পাবেন। আমাদের 3000 টাকা থেকে শুরু বেনারসি শাড়ি, 10,000, 12,000, 15,000 টাকা পর্যন্ত বেনারসি শাড়ি আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারটা, ডিপ পার্পল কালার, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, যেটা সাচ্চা জরি বলে, সাচ্চা জরি কাজ করে যে আঁচলের প্যানেল এবং ব্লাউজের প্যানেলও কিন্তু কাজ। যে দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস কাজ করা শাড়িটার। প্রত্যেকটা বিয়ের বেনারসি শাড়ি এগুলা অফারে থাকবে আপনাদের জন্য। যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের এক ছাদের নিচ থেকে কিন্তু বিয়ের A to Z সব ধরনের কেনাকাটা করতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনে থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুব সুন্দর, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে বেনারসি কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারের মধ্যে কপার জরির কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা 2025-এর বিয়ের বেনারসি, ফ্যাশনেবল বেনারসি, এগুলোই হচ্ছে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং এবং এগুলো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এটার কালারটা দেখেন ডিপ মেরুন কালার, এটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ, এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটাও গর্জিয়াস কাজ করা। এবং প্রত্যেকটা বেনারসির সাথে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন খুবই সুন্দর। যারা গোল্ডেনের মধ্যে গোল্ডেন ওয়ার্ক করা চান, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন ওয়ার্ক করা, বডিটার মধ্যে গোল্ডেন কাজ করা, আঁচলের প্যানেলটার মধ্যে সেম ওয়েতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, বিয়ের বেনারসি এগুলা। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক স্মার্ট একটা ডিজাইন, বডির ডিজাইনটা খুব সুন্দর এবং আঁচলের প্যানেলে কিন্তু ডাবল লেয়ারের একটা কলকা ডিজাইন করা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা হচ্ছে ব্রোকেট বেনারসি বলে, এই টাইপের বেনারসিগুলো আমাদের শোরুমে থাকবে। গর্জিয়াস কাজ, এটা আঁচলের প্যানেল, বডির প্যানেল সম্পূর্ণ ডিজাইনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুমে সব রেঞ্জের বেনারসি পাবেন। আমাদের 3000 টাকা থেকে স্টার্টিং বেনারসির প্রাইস, 10,000, 12,000, 15,000 টাকা পর্যন্ত বেনারসি থাকবে। এটা হচ্ছে পার্পল কালারটা, খুব সুন্দর। এগুলো আমি জাস্ট আইডিয়া দিই, এগুলো 5, 6, 7 হাজারের মধ্যে থাকবে এই শাড়িগুলা। কিছু কিছু যারা পিওরের শাড়ি চান, পিওর 10,000, 8,000 টাকার শাড়িও থাকবে, 12-15 হাজার টাকার শাড়িও আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। এটা হচ্ছে চকলেট কফি টাইপের কালার, এটা হচ্ছে চকলেট কফি টাইপের কালার, অনেক স্মার্ট একটা কালার। দেখেন এটা আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন এই শাড়িগুলা, আমাদের ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও আপনারা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি এগুলো নতুন, এগুলো 2025-এর সবচেয়ে আপডেট কালেকশনগুলো। এটা পার্পল কালারটা, এটাও খুব সুন্দর।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।